প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলো দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত সত্য প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো চলুন বিস্তারিত দেখি যে কোন পদে কী চেয়েছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দুশো একাশিটি পদ। শিক্ষাগত যোগ্যতা তারা যেটা বলেছে সেটা হচ্ছে কোনো শিক্ষাগত কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in engineering survey survey পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে তারা বলেছেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, লাল নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ঝিলেট, সিলেট ও মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন তারা এখানে বেশ কিছু শর্ত দিয়ে দিয়েছে। আপনি কিন্তু অবশ্যই সেই শর্তগুলো ভালোভাবে অনুসরণ করে আবেদন করবেন, তা না হলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আমি আপনাদের সুবিধার্থে কিন্তু সবগুলো দিয়ে দিলাম, আপনারা একটু নিজ দায়িত্বে পড়ে নেবেন যে কী চাচ্ছে, কবে লাস্ট ডেট এবং কয় কপি ছবি চাচ্ছে, সব কিছু আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।